সরকারি কর্ম কমিশন পিএসসি সদস্য পদে গত দুই জানুয়ারি ছয়জনকে নিয়োগ দেয় সরকার। পরে তেরোই জানুয়ারি তাদের নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। এর আগে গত সেপ্টেম্বরে দেশের কয়েকটি জেলায় ডিসি নিয়োগ দিয়ে পরে তা বাতিলের ঘোষণা দেয়া হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার এভাবে নিয়োগ দিয়ে পরে তা বাতিলের ঘটনা ঘটেছে। বিদেশি কূটনৈতিক মিশনের কর্ণধার থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তা পদে নিয়োগের ক্ষেত্রে বিষয়টির পুনরাবৃত্তি দেখা গেছে বারবার। নিয়োগ দেওয়ার পর তা আবার দ্রুততার সঙ্গে বাতিলের কারণ জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ বণিক বার্তাকে বলেন, প্রতিটি নিয়োগ মেরিট অনুযায়ী হওয়ার কথা। তবে নিয়োগে যদি কোনো ধরনের ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে সেটি সমাধান ও সংশোধন করতে হয়, সেজন্য মাঝে মধ্যে বাতিল করতে হয়। পিএসসি পুনর্গঠনের লক্ষ্যে গত দুই জানুয়ারি ছয়জনকে নিয়োগ দেয় সরকার। নয় জানুয়ারি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের শপথের দিন নির্ধারণ করা হয়। আবার পিএসসি থেকেই তাদের শপথ স্থগিত চেয়ে আট জানুয়ারি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ে এক চিঠি পাঠানো হয়। এর পরিপ্রেক্ষিতে আট জানুয়ারি নতুন ছয় সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত করেন সুপ্রিম কোর্ট। পরে তেরোই জানুয়ারি ওই ছয় জনের নিয়োগ বাতিল করে আরেকটি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। পিএসসি সহ সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, পিএসসিতে সদস্য পদে নিয়োগ পাওয়াদের মধ্যে কয়েকজন সদস্যকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা দেখা দেয় তাদের শপথ স্থগিত করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বিগত সরকারের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। গত পঁচিশ সেপ্টেম্বর কূটনীতিক মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীরকে পোল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয় সরকার। নিয়োগের দশ দিন পর তার সে নিয়োগ বাতিল করে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিসিএস বিশতম ব্যাচের পররাষ্ট্র ক্যাডারের এ কর্মকর্তার নিয়োগ দশ দিনের মাথায় বাতিলের কারণ সম্পর্কে জনকূটনীতি বিভাগ থেকে এখনও কোনো বক্তব্য দেয়া হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো কূটনীতিককে নিয়োগ দিয়ে তা এভাবে বাতিলের নজির দুই হাজার একুশ সালের পর এটি প্রথম। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ঘটনা সমাজে ইতিবাচক বার্তা দেয় না। ভিন্ন মতবাদ, গোষ্ঠী বা দলের সমন্বয়ে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে। সরকার পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের অভিজ্ঞতা ও পূর্ব প্রস্তুতির জায়গা থেকেও অনেক ঘাটতি রয়েছে। ফলে নিয়োগের জন্য পর্যাপ্ত তথ্য তাদের কাছে থাকছে না। সে কারণে নিয়োগ দিয়ে আবার তা বাতিলের ঘটনাও ঘটে চলছে। তবে একবার নিয়োগ দিয়ে বাতিল করাটা ভালো বার্তা দেয় না। এই জন্য বিতর্ক এড়াতে সরকারের উচিত সময় নিয়ে পর্যালোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর সাদিক হাসান বণিক বার্তাকে বলেন, এটির একটি কারণ হতে পারে যে এখন কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী সরকার পরিচালনা করছে না। বেশ কিছু মতবাদ, গোষ্ঠী বা দলের সমন্বয়ে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে।
সরকার সম্ভবত সবাইকে তুষ্ট করা বা খুশি রাখতে চেষ্টা করছে। ফলে একটি পক্ষ যেটায় খুশি হচ্ছে, অন্য পক্ষ সেটায় খুশি নয়। ফলে যখনই সেখান থেকে কোনো প্রতিবাদ আসছে বা আপত্তি তোলা হচ্ছে, তখনই সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে। চীনে বাংলাদেশ দূতাবাসে Minister and Deputy Chief of মিশনের মহাপরিচালক মোহাম্মদ মোজাম্মেল হককে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত সচিব পদে গত বাইশ অক্টোবর নিয়োগ দেয় সরকার। একদিনের মাথায় এ নিয়োগ বাতিল করা হয়। এর আগে গত নয় ও দশ সেপ্টেম্বর জয়পুরহাট, রাজশাহী, রাজবাড়ী, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর, শরীয়তপুর ও নাটোরে নতুন জেলা প্রশাসক নিয়োগ দেয় সরকার। তার আগে দেড় মাসেরও বেশি দিন জেলা প্রশাসক শূন্য ছিল দেশের এই আটটি জেলা। পরে এগারোই সেপ্টেম্বর ওই আট জেলা প্রশাসকের নিয়োগাদেশ বাতিল করে সরকার। একইভাবে নয় সেপ্টেম্বর সিলেটের নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়। তবে এ নিয়োগের চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই তাকে প্রত্যাহার করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। সার্বিক বিষয় জানতে চাইলে সাবেক মন্ত্রিপরিষদ সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া বণিক বার্তাকে বলেন, নিয়োগ দিয়ে সেটা বাতিল করা নতুন কিছু না। নিয়োগদান বা সিদ্ধান্ত গ্রহণের সময় হয়তো পর্যাপ্ত তথ্য থাকে না। নিয়োগের পরে কিছু তথ্য হয়তো চলে আসে নিয়োগকারী কর্তৃপক্ষের হাতে। এরপর তারা মনে করেন যে নিয়োগটা পুনর্বিবেচনার প্রয়োজন আছে। তিনি বলেন, এটি সম্পূর্ণ নতুন একটি সরকার, যারা সরকার পরিচালনা করছেন তারা সবাই হয়তো অভিজ্ঞ, কিন্তু তাদের পূর্ব প্রস্তুতি ছিল না। যারা বর্তমানে সরকার পরিচালনায় রয়েছেন তারা সবাইকে চেনেনও না, সেটি সম্ভবও নয়। এক্ষেত্রে তাদের তথ্যের উপর নির্ভর করতে হয়। এ ধরনের ঘটনায় দেখা যায় হয়তো প্রথম সিদ্ধান্ত নেওয়ার সময় সব তথ্য তাদের কাছে থাকে না, সে কারণেই পরে তারা সিদ্ধান্ত বদল করেন।